আমার নাম রাগিব। আমি গত দুদিন আগে ঢাকার মধ্যে একটা বাইক ইনজুর অ্যাক্সিডেন্ট হয়ে আমার পায়ে ইনজুরি হয়। সো আমি এরপরে ল্যাবএইড ক্যান্সার হসপিটালে আসি। সো এখানে আমি এসছিলাম হচ্ছে আমার পায়ের যেন ট্রিটমেন্টটা ভালো হয়, দ্যাটস আমি অন্য কোথাও যাইনি, যেহেতু আমার পা একটা সেন্সিটিভ ব্যাপার। তো এখানে একজন প্লাস্টিক সার্জন দিয়ে গতকালকে আমার অপারেশনটা সম্পূর্ণ হয় ভালোভাবে। সো আমি খুব হ্যাপি, ডক্টরও খুব হ্যাপি যে উনি আমার অপারেশনটা করেছেন। তো আমার পরিবার বর্গের লোকজনও হ্যাপি। ওভারঅল আমি যেটা মানে বলতে চাই বা বলতে পারি যে ল্যাবএইড ক্যান্সার স্পেশালিস্ট হসপিটালের যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, এখানে প্রত্যেকটা জিনিস এখনও একদমই মানে নতুন, সব কিছু অসাধারণ অ্যাক্টিভিটি। তারপর ওনাদের যে ফুড কোয়ালিটিটা আমাকে আমাকে এটা বেশি কে এটা মনে হয়েছে অনেক বেশি ভালো। যেমন আমি কি খেতে পারবো কি খেতে পারবো না, এটা কন্টিনিউয়াসলি ডায়েটিশিয়ান মনিটরিং করছে। সো যেহেতু আমার অপারেশন হয়েছে, সো আমার প্রথম থেকে লিকুইড লিকুইড খাবারটা ওনারাই হচ্ছে সরবরাহ করেছেন। তো আমি দেখেছি অন্যান্য হসপিটালগুলোতে আমি আমার অন্যান্য পেশেন্টদেরকে নিয়ে যখন গিয়েছি তখন দেখেছি ওনারা বলেন যে লিকুইড খাবার আপনারা বাইরে থেকে নিয়ে আসেন, ওনারা অ্যাজ ইউজুয়াল খাবারটা প্রোভাইড করেন। সো এই পার্থক্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে যে ওনারা রোগীর টেক কেয়ারের জন্য ফুডটা কীভাবে হবে এটা ডায়েটিশিয়ান ওই ধরনের ফুডই স্পেশাল ওই রোগীর জন্য মেড করে আনা হয়েছে। So which is very good. আর এখানকার যে কেবিনের সিস্টেম, তারপরে এখানকার যে অফিসিয়াল লোকজন আছে ওনাদের যে মনিটরিং সিস্টেম, এখানে আমার আরেকটা জিনিস ভালো লেগেছে। অপারেশন থিয়েটারে গিয়ে আমি দেখলাম এখানে ল্যাবএইড ক্যান্সার স্পেশালিস্ট হসপিটালের অফিসিয়াল একটা গ্রুপ এখানে সার্ভিস ঠিকমতো পাচ্ছে কিনা ওরাও কর্মকর্তা কর্মচারী নিয়োজিত আছেন, পাশাপাশি ডাক্তার নার্সরাও আছেন। কিন্তু ম্যাক্সিমাম হসপিটালে দেখা যায় যে অফিসিয়াল কোনো লোকজনকে আপনি এই অপারেশন থিয়েটারের মধ্যে পাবেন না, কিন্তু Labaid cancer specialist hospital official লোকজনও আছে, ওরা আপনাকে যে কোনো সাপোর্ট, ওদের ল্যাবএইড কর্তৃপক্ষ কী কী সাপোর্ট দিতে পারছে পারছে না এগুলো সম্পর্কে অবহিত করছে, কোনো সাপোর্ট লাগলে সেটাকে বাড়িয়ে দিচ্ছে বা সেটা করার জন্য চেষ্টা করছে। বোথ দুই সেক্টর থেকে এখানে আপনি সেবাটা পাচ্ছেন। তো আশা করি আমার পায়ের অপারেশনটা সফলভাবে শেষ হয়ে আমি আবার ভালোভাবে আগের মতো হাঁটাচলা করতে পারবো। Thank you Labaid cancer specialist hospital.